আমি কিন্তু ঘোরাঘুরি অনেক পছন্দ করি। আমি মাঝে মাঝেই রাতের বেলা বেরিয়ে পড়ি রিক্সা দিয়ে ঘুরতে, আমার অনেক ভালো লাগে।
আগে
আজকেও বেরিয়ে পড়ছিলাম রিক্সাতে ঘোরার জন্য। রিক্সাতে ঘুরতে ঘুরতে সেই ভার্সিটি চলে গেছিলাম। তো ভার্সিটিতে বৃষ্টি থাকার কারণে মোটামুটি মানুষজন কমই ছিল, কিন্তু জব্বরের মোড় অল টাইম বিজি থাকে।
কে
এখানে একটা জুসের দোকান আছে ময়মনসিংহে, এটা খুব ফেমাস একটা জুসের দোকান। কিন্তু এই জুসের দোকানে এখন আর সেই প্রথম অবস্থায় যেরকম ফ্রেশ জুস পাওয়া যেত, এখন তেমন একদমই পাওয়া যায় না। আমার কাছে প্রতিবারই অনেক খারাপ লাগে, তাই এখন আমি এখানে জুস খাওয়া বন্ধ করে দিছি। কিন্তু আমার হাজব্যান্ড রিপন এখনো এখানে জুস খায়, জানি না ওর কাছে এত মজা লাগে কেন, কিভাবে কেমনে আমি জানি না আসলে। প্রতিবার ওই জুস কিনে আর আমি কিনি না, আমি আইসক্রিম কিংবা চকলেট কিংবা কোক খাই। তো এখানে অনেক দোকানে ভাজা পুরি বিক্রি করছে, তো ওইটা দেখে আমার পুরি খাইতে মন চাচ্ছিল। তো পুরির সাথে কোক হলে ব্যাপারটা আরো ভালো লাগবে, তাই একটা কোক কিনে দিল আমাকে।
কে
কথা বলতে বলতে আর পুরি খেতে খেতে চলে আসলাম। জুসটা বরাবরের মতো একদমই ফ্রেশ ছিল না, তবু আমার জামাইয়ের ভালো লাগছে, যাই হোক ওই খাক। রিক্সায় বলতেছিল ওর জন্য একটু পায়েস করব বাসায় গিয়ে, তো সেই অনুযায়ী আমি বাসায় এসে ওর জন্য পায়েস করছিলাম। এসে অনেক নারিকেল আর কিশমিশ দেওয়ার কথা বলছিল, আর ওই পাশে একটু দুধ রেখে দিছি। আমি সাবুদানা আগে থেকে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিছিলাম, তো এটা জাস্ট একটু মিক্সড করে দেবো, এতেই অনেক মজার একটা ডেজার্ট তৈরি হয়ে যাবে।
হবে
সাবুদানাটা জেলির মতো একবারে বাটিতে আটকে আছে, তো এটা চামচ দিয়ে নেড়ে দিতে হবে। এই যে দেখেন অনেক সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, আর এটা খেতে এত ইয়ামি হয়। আপনারা পছন্দ মতো ফলও দিয়ে দিতে পারবেন, একবার কাস্টার্ড কিংবা ফালুদার মতো টেস্ট পাবেন, সাথে একটু আইসক্রিম অ্যাড করে নিলে আরো মজা হয় ব্যাপারটা। এটা ভালো করে মিক্সড করে তাকরিমকেও আজকে একটু খেতে দেবো। এটা চাইলে আপনারা ড্রিঙ্কস হিসেবেও খেতে পারেন। আমি একটু লিকুইডটা বেশি রাখছি, ঘন করিনি। এখন কিশমিশ আর কাজু বাদাম পায়েসে দিয়ে দিব। বেশি করে কিশমিশ দিতে বলছে, একবার অনেকগুলা কিশমিশ দিছি। এখানে বাদামের মধ্যে আমি নিয়ে নিছিলাম কাজু বাদাম, কাঠবাদামটা শেষ হয়ে গেছে। আর এই যে সাবুদানার মিশ্রণটাও তৈরি হয়ে গেছে। একটা পার্সেল রিসিভ করছিলাম আজকে, পার্সেলটা কাল আসার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি থাকাতে আসলে পার্সেলটা ঠিকই আসছে, কিন্তু আমি রিসিভ করতে পারিনি। কালকে তো একদম ঝুম বৃষ্টি ছিল, বাইরে যাবার মতো অবস্থা ছিল না। আর পার্সেলটাই ছিল খাঁটি সরিষার তেল। আমি এই পেজ থেকে গত ছয় মাস ধরে অর্ডার করছি, আর তাদের সরিষার তেল, হলুদের গুঁড়া, আর এই যে ঘিটা আমার খুবই ভালো লাগছে, এটা হলো খাঁটি গাওয়া ঘি। আমি অলওয়েজ আধা কেজি ওজনের যেটা আছে ওইটাই অর্ডার করি তাকরিমের জন্য। আমরা কম বেশি সবাই জানি বাচ্চাদের জন্য ঘি কত উপকারী। তো তাকরিমের প্রত্যেকটা খাবারে, যেমন খিচুড়ি যখন রান্না করে দিই আমি ঘি অ্যাড করার ট্রাই করি। আবার যখন পরোটা, স্যুপ, তারপর একটু সুজি টুজি খাওয়াই, তো ওইটার মধ্যে যদি একটু ঘি অ্যাড করে দিই খাবারের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়।
আর
বাচ্চাদের একটু টেস্ট করে খাবার দিলে কি হয়, বাচ্চারা একটু খেতে চায়, কারণ বাচ্চারা এমনিই খেতে চায় না, ওদের খাবারটা কিন্তু টেস্ট ভাবে বানানোটা খুবই জরুরি।
তাই
আজকে কাচ্চি, বার্গার আর পাস্তা খাওয়ার এত ক্রেভিং হচ্ছিল, ঘরে চিজ না থাকায় পাস্তা বা পিৎজা কোনোটাই বানাতে পারিনি। আর কাচ্চি খাওয়ার জন্য রেস্টুরেন্টে যে যাব ওইটার জন্য আমার জামাইয়ের সময় নাই, তো আর যাওয়াও হয় নাই, কাচ্চিও খাওয়া হয় নাই। আর আমি তাকে এর আগে বলিও নাই আমার জন্য কাচ্চিটা নিয়ে এসো। তাই আজকে চিন্তা করলাম বাসায় আসলে তাকে শুধু আলু ভর্তার ডাল দিয়ে ভাত খাওয়াবো, তাহলে ব্যাপারটা খুব ভালো হবে।